একরাশ বিপদের মাঝখানে শুয়ে আছি, কানাঘুষো শোনা যায় বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। কবিদের মৃতদেহ চাপা পড়ে কাগজে, বসন্ত এসে গেছে। তার ছেঁড়া যন্ত্রের মাঝখানে শুয়ে আছি, আমলকি বনে শোনো বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। নমস্কার সবাইকে, সং স্টোরি শর্টের পরবর্তী এপিসোডে সবাইকে স্বাগত। আজকের গান খুবই বিখ্যাত গান বসন্ত এসে গেছে। ঠিকই ধরেছেন, দু হাজার চোদ্দ সালে চতুষ্কোণ ছবিতে এই গানটি প্রথম মুক্তি পায় এবং এই গানের দুটি ভার্সান আছে। এবার আসি এই গানের জন্মের কথা। গানটি জন্ম নিয়েছিল দু হাজার বারো তেরো ওই সময়টাতে। অরিজিনালি যে গানটা যেটা আমি গাইলাম বসন্ত এসে গেছে, মেল ভার্সন যেটা, সেটাই হচ্ছে আদি গান। এবার এই গানটা একটা সোশ্যাল স্যাটায়ারের মতন, যে মূল বক্তব্য হচ্ছে যে বসন্ত এসে গেছে, অর্থাৎ সুদিন এসে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না কিন্তু কোথাও সুদিন। চারিদিকে যা অবস্থা, সেটা সেই সময় যদি আমরা বলতে পারি বা এখন দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বলতে পারি যে আমরা শুনতে পাচ্ছি যে খুব সুদিন এসেছে, কিন্তু সুদিনটা কোথায় সেটা আমরা ঠিক বুঝতে পারছি না। সেটা নিয়ে গানটা, যে বসন্ত এসে গেছে কিন্তু কবিদের মৃতদেহ চারিদিকে পড়ে আছে এবং ভালো কিছু বোধহয় আমরা ঠিক শুনতে পাচ্ছি না। এইভাবে গানটা এগোতে থাকে এবং গানটা পরের দিকে একটু পার্সোনাল হয়ে যায়। অনেকেই জানে ভুট্টা মাঠের কথা, সেই নিয়ে আগে অনেকবার আলোচনা আলোচনা হয়েছে যে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে কিছু কিছু শব্দ চলে এসছে গানের মধ্যে। কিন্তু এবার আসি যে গানটা সবাই যে শুনলো, মানুষ যে শুনলো, সেই সেটা কি করে হলো, যে আমরা আড্ডা যেরকম হয় আর কি, শ্রীবিদ্যার সঙ্গে আড্ডা বা বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা, সেখানে আমি নতুন গান শোনাই। তো এই গানটা শ্রীবিদ্যাকে শুনিয়েছিলাম, শ্রীবিদ্যার ভাল লেগে যায়। কিন্তু শ্রীবিদ্যার ভালো লাগার যে জায়গাগুলো হয়, যে কোনো একটা জায়গা ভাল লাগে, এবার সেই গানটাকে ছবিতে প্লেস করতে হবে, কিন্তু ছবিতে গানটা কিভাবে প্লেস হবে এবার সেটা শ্রীবিদ্যাকেই ভেবে বার করতে হবে। গোটা জিনিসটার মধ্যে স্যাটায়ারের জায়গাটা কিন্তু শ্রীবিদ্যার প্রয়োজন নেই ছবিতে। ছবিটার নাম চতুষ্কোণ এবং ছবিতে একটা রেট্রো সিকোয়েন্স ডিজাইন করেছে শ্রী সৃজিতদা, যেখানে চাইছে যে বসন্ত এসে গেছে এই ফ্রেজটা থাকবে। এবার গানটার তো আর কিছুই থাকলো না তখন, আর কি পুরো জিনিসটাই বদলে গেল। কারণ গানের যে ভাবনাটা, সেই ভাবনাটা সাইডে রেখে একটা নতুন গান তৈরি হচ্ছে, শুধু বসন্ত এসে গেছে এই টার্মটা আছে। তাই এটা খুব কঠিন একটা কাজ এবং যেহেতু রেট্রো একটা ছবি, বাংলা ছবির গান সেইভাবে ডিজাইন করতে হবে, তা আমিও ভাবি যে, আমাকে বলাও হয় যে একটা, কারণ সেই সময় বহু বাংলা গান তৈরি হয়েছে, তারা খুব রবীন্দ্রনাথ দ্বারা ইন্সপায়ার্ড, যে সমস্ত লিরিক রাইটার লিখেছেন, যে রবীন্দ্রনাথের খুব বড় প্রভাব ছিল। তা আমিও সেই সময়কার যদি কোনো গীতিকার হতাম তা আমার মধ্যেও নিশ্চয়ই পড়তো, সেইভাবেই খুব রাবীন্দ্রিক একটা গান লেখার চেষ্টা করেছিলাম লিরিক্যালি, ওই একই সুর একই ছন্দের মধ্যে রেখে, এবং তৈরি হয় ফিমেল ভার্সন বসন্ত এসে গেছে। এবং এই গানটি গাইবে কে সেটা নিয়ে অনেক চিন্তা অনেক ভাবনা হয়। তা সেই সময় লগ্নজিতার একটি গান আমরা শুনি, যেটা বাম্পিদার সুরে অদল বদল বলে একটি গান ও গেয়েছিল, এবং সেটাই ওর প্রথম প্লেব্যাক অ্যাকচুয়ালি। সেই গানটা শুনে আমার ভীষণ ভালো লাগে ওর কণ্ঠস্বর, এবং ওর সঙ্গে যোগাযোগ করি এবং ওকে বলি এই গানটি গাওয়ার জন্য। তারপর লগ্নজিতা বিখ্যাত হয় এবং ভবিষ্যতে আরও অনেক কাজ করেছে। কিন্তু ওই সময় ওই পিরিয়ড ড্রামায় একটা মানে একটা সিকোয়েন্সে ওর কণ্ঠস্বর এবং ওই বসন্ত এসে গেছে এই সব কথাবার্তা মিলিয়ে সৃজিতদা যেভাবে প্রেজেন্ট করেছে গোটা জিনিসটা, সেখানে গানটা ভীষণভাবে জনপ্রিয় এবং ভীষণ মানুষের পছন্দ হয়েছে। এবার আসে আমার দুঃখের কথা যে আমার অরিজিনাল যে গানটা যেটা আমি তৈরি করলাম এত কষ্ট করে, সেটার কি হবে। এবার সৃজিতদা বললো যে সেটা আমি এন্ড ক্রেডিটে রাখবো। এবার এই এন্ড ক্রেডিটে রাখার খুবই দুঃখের আর কি এই গানগুলোর, কারণ এন্ড ক্রেডিট অবধি কেউ দেখে না, মোটামুটি ছবি শেষ হলে সবাই চলে যায়, এবং যখন নেটফ্লিক্স বা অন্যান্য মাধ্যমেও দেখে সেখানেও এন্ড ক্রেডিট অবধি দেখে না। তা ওই গানটি আছে, ছবির বাইরেই আছে ওটা বলা যেতে পারে, কিন্তু সেই বসন্ত এসে গেছে যে তৈরি হয়েছিল, এই বসন্তে যখন দু হাজার চব্বিশের বসন্তে যখন আমি আবার সেই গানটা নিয়ে কথা বলছি, তখন অনেক স্মৃতি ভিড় করে আসছে এবং অনেক ভালো স্মৃতি ভিড় করে আসছে, এবং মানুষ যে ভালোবেসেছে, মানুষ যে সম্মান দিয়েছে এই গানটাকে, তার জন্য অনেক ধন্যবাদ। আবার পরের এপিসোডে দেখা হচ্ছে।